দুর্গাপুরের একটা পরিত্যক্ত Cinema hall, বহু পুরনো Cinema hall, ঠিক এখানটাতেই স্ক্রিনিং হতো। আর এদিকে ছিল এক্সিট এবং এন্ট্রির গেট, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানটা একদম পুরো এখন ভাঙাচোরা অবস্থা, ওপরটা তো যাতা অবস্থা, মানে ওপরে একদম ভেঙে গিয়ে বৃষ্টি পড়া, রোদ ঢোকা, যাতা অবস্থা, মানে যখন তখন হয়তো ভেঙেও পড়তে পারে। Chitralay cinema hall কেন বন্ধ হলো, কি পেছনে রহস্য কি জানেন আপনারা? এই এখানে স্ক্রিনটা অসাধারণ ছিল, চারিদিকে নোংরা, মানে পটি থেকে শুরু করে কি নোংরা এখানে নেই। হয়তো এখনো পর্যন্ত যদি এই সমস্ত জায়গাগুলো আবার পুনর্নির্মাণ করা হয় তাহলে হয়তো আরো অনেক মানুষের ভিড় হবে। শোনা যায় চিত্রালয় সিনেমা হলের শেষ সিনেমা যেটা স্ক্রিনিং হয়েছিল সেটা হচ্ছে টাইটানিক। দুর্গাপুরের একটা পরিত্যক্ত Cinema hall, বহু পুরনো Cinema hall, অনেকের মনের কোনায় অনেক স্মৃতি জড়িয়ে আছে এই সিনেমা হলের সাথে। সিনেমা হলটা আজকে আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো, সঙ্গে থাকুন। যারা দেখছেন অবশ্যই জানাবেন কোন সিনেমাটা আপনারা দুর্গাপুরের চিত্রালয় সিনেমা হলে দেখেছেন। দুর্গাপুরের চিত্রালয় সিনেমা hall যেটা আছে একদম কুমার মঙ্গলম পার্কের ঠিক পাশে, না আছে বলা ভুল, এখনো সেই বিল্ডিংটাই আছে, সেই পরিত্যক্ত জায়গাটা আছে, কিন্তু সেই Cinema hall তো নেই। আপনারা জানেন, হয়তো সবাই জানেন যে এই সিনেমা হলটা একটা সময় কত ভিড় হতো, কত নামি একটা Cinema hall ছিল। কি আসল কারণ ছিল যে বন্ধ হয়ে গেল, আপনাদের জানা আছে? কমেন্টসে জানাবেন। চিত্রালয় সিনেমা হলের এখন কি অবস্থা, ভেতরের কি অবস্থা সেটা দেখাবো। আসুন আমার সাথে, একদম ভেতরটা পুরো দেখাই। যারা দেখছেন একটু শেয়ার করবেন ভিডিওটা, সবাইকে জানিয়ে দিন এখনকার অবস্থা কী রকম আমাদের দুর্গাপুরের সেই পরিত্যক্ত সিনেমা হল চিত্রালয় সিনেমা হলের। তো আমরা একদম ভেতরের দিকে যাচ্ছি। এই দেখুন, ঠিক ঢোকার মুখে যারা সিনেমা দেখতে আসতেন, এই যে গেট, এখানে একটা গ্রিল মতো ছিল, আপনারা জানেন, বহু পুরনো, প্রায় দু হাজার কুড়ি অবধিও বোধহয় ছিল যতটা আমি আমার মনে আছে। এখন সেটাও নেই, জানালা দরজা কোথাও কিছু নেই, তার একদম নামমাত্র কিছু নেই। আর এখন ভেতরটা দেখুন, এই দেখুন চারিদিকে পায়রার বকম বকম আওয়াজ পাচ্ছি, বাইরে কুকুর বসে আছে, আর পরিত্যক্ত পুরোটাই, একদম ফাঁকা নির্জন একটা জায়গা। এই দেখুন হলটা, হলের এই যে এদিকে আছে সিঁড়ি, বাঁ দিকে আছে বেশ কিছু রুম, বোধহয় এদিকে বাথরুম ছিল। আমি বহু পুরনো মানে ছোটোবেলায় এসেছিলাম টাইটানিক সিনেমাটা দেখতে, তখন অনেক ছোট আমি, আমার টাইটানিক সিনেমার বয়স দেখার মতো বয়স হয়নি, কিন্তু যেহেতু টাইটানিক একটা এরকম একটা সিনেমা যে মানে যেখানে বাচ্চারাও দেখতো, তো আমরাও কিন্তু সেটা আমিও দেখার জন্য এসেছিলাম সেই সময়ে। যাই হোক, এই দেখুন এই জায়গাটা, এই দেখুন রিয়ার স্টল, এখনো লেখাটা জ্বলজ্বল করছে। এবং আমরা ভেতরে যদি যাই, ঠিক এখানে দেখতে পাবো বড় একটা জায়গা যেখানে স্ক্রিনিং হতো সিনেমার। এই দেখুন সেই জায়গা। বহু টলিউড, হলিউড এবং বলিউডের বিভিন্ন বিভিন্ন মুভি এখানে স্ক্রিনিং হতো। যে স্ক্রিনিংয়ের জায়গাটা দেখতে পাচ্ছেন এখন কি অবস্থা, এখন একটা মঞ্চের মতো সেই জায়গাটা আছে, কিন্তু ভাঙাচোরা অবস্থা। আচ্ছা, এই যে আমরা সিঁড়ি দিয়ে যদি উঠে যাই, কেমন অবস্থা একটু দেখিয়ে দিই। খুব নোংরা যাতা অবস্থা, চারিদিকে বোতল বা আরও নোংরা অনেক কিছু পড়ে আছে। এখানটাতেই স্ক্রিনিং হতো। আর এদিকে ছিল এক্সিট এবং এন্ট্রির গেট, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানটা একদম পুরো এখন ভাঙাচোরা অবস্থা। ওপরটা তো যাতা অবস্থা, মানে ওপরে একদম ভেঙে গিয়ে বৃষ্টি পড়া, রোদ ঢোকা, যাতা অবস্থা, মানে যখন তখন হয়তো ভেঙেও পড়তে পারে, এরকম একটা জায়গা হয়ে পড়েছে এখন Chitralay cinema hall. Chitralay cinema hall কেন বন্ধ হলো, কি পেছনে রহস্য কি জানেন আপনারা? এই এই সমস্ত কারণ বা সমস্ত ঘটনা কি, সেটা কি আপনাদের জানা আছে? যারা বহু পুরনো এই সিনেমা হলে যারা আগে আসতেন তারা জানতেন। আমরা তখন ভীষণ ছোট ছিলাম, হয়তো কয়েকটা সিনেমা, দু একটা সিনেমা হয়তো দেখেছি, কিন্তু যারা বহু পুরনো, যারা বহু বছর ধরে এখানে ছিলেন, তারা কিন্তু জানেন এই সিনেমা হলে কি ধরনের সিনেমা আসতো, কত ভালো ভালো, এবং এখানে এত ভালো স্ক্রিন ছিল, এখানে বসার মানে সিটিংস এত ভালো অ্যারেঞ্জমেন্ট ছিল। আমি দেখেছি, কিন্তু আমার স্মৃতিতে না একদম হালকা হালকা মনে পড়ে, আমি ছোটো ছিলাম, কিন্তু যারা বলেন তাদের কাছে শোনা যে এইখানে যে সমস্ত সিটগুলো ছিল খুব সুন্দর গ্যাপ, তারপরে এসি ছিল এবং খুব সুন্দর স্ক্রিন ছিল। এখানে স্ক্রিনটা অসাধারণ ছিল, সাউন্ড কোয়ালিটি, মানে এইসব নিয়ে একটা দারুণ সিনেমা হল দুর্গাপুরের বুকে ছিল, যেটা এখন আর নেই, এখন পুরোটাই পরিত্যক্ত। সত্যি খুব খারাপ লাগে এই সমস্ত জায়গাগুলো কেন আর ঠিক হয় না। এরকম আমাদের দুর্গাপুরে অনেক ভালো ভালো জায়গা আছে যেগুলো হয়তো ঠিক করা সম্ভব, হয়তো এখনো পর্যন্ত যদি এই সমস্ত জায়গাগুলো আবার পুনর্নির্মাণ করা হয় তাহলে হয়তো আরও অনেক মানুষের ভিড় হবে, কারণ এত স্মৃতি জড়িয়ে আছে, সেন্টিমেন্ট জড়িয়ে আছে এই সমস্ত জায়গাগুলোর সাথে দুর্গাপুরবাসীদের। আপনারা একমত তো? সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাই, দেখে নিই যে ওপরের যে ক্লাসগুলো, যেখান থেকে গ্যালারি বা এসির সমস্ত সিটগুলো ছিল, সেই জায়গাটা কীরকম এখন অবস্থা আছে। ডিসি ব্যালকনির রাস্তা, এখনো অ্যারোটা এই লেখাগুলো জ্বলজ্বল করছে, এখনো লেখাগুলো আছে, কিন্তু শুধু হলটার অবস্থাটাই খারাপ।
সিঁড়ি দিয়ে ওঠার পর ঠিক এই জায়গাটা, এখানটারও অবস্থা কীরকম এখন দেখুন। জানালা, একটারও জানালা ফ্রেমও নেই। এই দেখুন প্রত্যেকটাই কিন্তু ভাঙা। শুধু তাই না, দেওয়াল থেকে শুরু করে সবই ভাঙাচোরা, খুব খারাপ লাগে। ঢুকেই ডান দিকে একটা gate, gate number one, gate number two. মাঝখানে এখন এই জায়গাটাই পটি, নোংরা, বোতল, প্লাস্টিক থেকে শুরু করে বিভিন্ন রকমের আবর্জনা জাস্ট গা গোল্লাবে, ঘিন ঘিন করবে এরকম অবস্থা এই জায়গাটার এখন। আর এই দিকটাই বাথরুমও ছিল, মানে সমস্ত রকম একটা ভালো Cinema hall যেরকম হয় ঠিক সেরকমই ছিল দুর্গাপুরের বুকে এই Chitralay cinema hall. দুর্গাপুরের বুকে এরকম একটা Cinema hall আমাদের কাছে অনেক গর্বের ব্যাপার ছিল, যেটা এখন আর নেই। এখন জাস্ট কয়েকটা মাত্র Cinema hall আমরা দেখতে পাই, তার মধ্যে একটা জেসি Cinema hall, বাকি সব তো মাল্টিপ্লেক্স হয়ে গেছে। অনুরাধা সিনেমা হলও বন্ধ হয়ে গেছে, সেখানে এখন শপিং মল তৈরি হয়েছে। আর এখন এখান থেকে অবস্থাটা দেখুন, চারিদিকের পুরো ভাঙাচোরা অবস্থা এই হলটার। শোনা যায় চিত্রালয় সিনেমা হলের শেষ সিনেমা যেটা স্ক্রিনিং হয়েছিল সেটা হচ্ছে টাইটানিক। কি ঠিক বলছি তো? আপনারা যারা দেখছেন, যারা আসতেন এই সিনেমা হলে, পুরোনো দিনের যারা একটু মানুষ আছেন তারা একটু কমেন্টসে জানান। এই সিনেমা হলটাকে পরে আবার নতুন করে খোলার অনেক চেষ্টাও হয়েছে, তার কিছু কিছু প্রমাণও এখানে আমি দেখতে পাচ্ছি। বেশ কিছু লেখা আছে, আন্দোলনের বেশ কিছু লেখা, যাতে নতুন করে আবার খোলা হয় সিনেমা হলটাকে, বিনা নোটিশে কেন বন্ধ করা হলো, এইসব নিয়ে বেশ কিছু লেখনী এখনো পর্যন্ত দেওয়ালের মধ্যে স্পষ্ট। তো এই সিনেমা হলটা বন্ধ হলো কেন, কি কারণ হতে পারে, আপনারা কি জানেন? যদি জানেন অবশ্যই কমেন্টস করবেন। সত্যি কিন্তু খুব খারাপ লাগে, মনটা ভার হয়ে যায় যদি এরকম Cinema hall বা এরকম পরিত্যক্ত জায়গাগুলো দেখি। দুর্গাপুরে এরকম অনেক পরিত্যক্ত জায়গা আছে যেগুলো একটা ভুতুড়ে জায়গার মতো হয়ে গেছে, নির্জন, সেখানে আর ভালো কাজ কিছু হয় না, উল্টে খারাপ কাজই হয়। চিত্রালয় সিনেমা হলে আপনার দেখা একটা মুভির নাম কমেন্টসে অবশ্যই লিখবেন। যদি আবার ওপেন হয় তাহলে কেমন হয় সেটাও কিন্তু আপনারা জানাবেন। আপনাদের মতামতটা ভীষণ ইম্পর্টেন্ট। দুর্গাপুরের পরিত্যক্ত জায়গাগুলো যদি আবার নতুন করে খোলা যায়, যদি খোলা হয় সেটা কি সম্ভব? হয়তো সম্ভব না, কিন্তু আমাদের একটা তো স্বপ্ন থাকে, আপনাদেরও হয়তো আছে, আপনারা কিন্তু সেটা উত্তরে জানাবেন। যদি খোলা যায় তাহলে কেমন হয়।
দুর্গাপুরের চিত্রালয় সিনেমা হলটা কোথায় ছিল এটা বোধহয় নতুন করে আর বলার কিছু নেই, সবাই জানেন। আর এটা একদম কুমারমঙ্গলম পার্কের ঠিক পাশে, সেটাও বোধহয় কারোই অজানা নেই। এবং সেই জায়গাটা এখনো আছে, হলটা দাঁড়িয়ে আছে, কিন্তু হলে সিনেমা চলে না এবং পরিত্যক্ত পুরোটাই। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্টসে, কিন্তু জানাতে ভুলবেন না যে প্রশ্নগুলো এতক্ষণ ধরে আমরা করেছি। অবশ্যই কিন্তু শেয়ার করবেন এবং যারা পেজটা থেকে দেখছেন ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও ভিডিও পেতে সঙ্গে থাকুন Bengal dot com।